আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়া আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এখন পবিত্র মাহে রমজান চলছে, আর আমি এই এই রোজার মধ্যে ইফতারির কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকে তোমাদের সাথে আমি আমার ইফতারি কীভাবে আমি ইফতার করি, কী কী রেসিপি আইটেম বানাই সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আর সাথে থাকবে আমার চমৎকার চমৎকার হাদিস, ইসলামিক হাদিস। তো আশা করছি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে চলো আমরা চলে যাই আমাদের হাদিসে। আজকে আমি হাদিস বলবো আমাদের নিয়ত সম্পর্কে। এই হাদিসটি বর্ণনা করেছেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু সাল্লাম। হাদিসটি সহিহ বুখারী ও মুসলিম বর্ণিত। রাসুলুল্লাহ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই সকল কাজ নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যা সে নিয়ত করেছে। যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে হিজরত করেছে তার হিজরতে আল্লাহ ও তার রাসূলের জন্যই গণ্য হবে। আর যে ব্যক্তি দুনিয়ার কোনো স্বার্থ বা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে হিজরত করেছে তার হিজরত উদ্দেশ্যই গণ্য হবে। সহিহ বুখারী। হাদিসের ব্যাখ্যা। এই হাদিস আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। কাজের মূল্য নির্ভর করে অন্তরের নিয়তের উপর। একই কাজ দুইজন মানুষ করতে পারে, কিন্তু একজন পাবে সোয়াব, আরেকজন কিছুই পাবে না। উদাহরণস্বরূপ, একজন মানুষ নামাজ পড়ছে আল্লাহ সন্তুষ্টির জন্য। বাইরে থেকে দুজনের কাজই একই, কিন্তু আল্লাহর কাছে তাদের মর্যাদা এক নয়। কারণ আল্লাহ আমাদের চেহারা বা বাহ্যিক কাজ দেখেন না, তিনি দেখেন অন্তর। একটি ছোট্ট ঘটনা তোমাদের সাথে বলি। এক ব্যক্তি মদিনায় হিজরত করছে এক মহিলাকে বিয়ে করার জন্য। লোকেরা তাকে মুহাজিরে উম্মে কাইস বলতো। তার হিজরত ছিল না আল্লাহর জন্য, ছিল দুনিয়ার উদ্দেশ্য। এই ঘটনাকে সামনে রেখেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসটি বলেন, যাতে আমরা বুঝতে পারি নিয়ত ঠিক না হলে বড় কাজও ছোট হয়ে যায়।
আমরা প্রতিদিন অনেক কাজ করি, রান্না করি, সন্তান লালন পালন করি, কাজ করি, ভিডিও বানাই, মানুষকে উপদেশ দেই। যদি আমরা নিয়ত করি, হে আল্লাহ, আমি এই কাজটি তোমার সন্তুষ্টির জন্য করছি, তাহলে সাধারণ কাজও ইবাদত হয়ে যায়। আপনি যদি রান্না করেন পরিবারের জন্য, এই নিয়তে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আমার পরিবারকে খাওয়াচ্ছি, তাহলে সেই রান্না সোয়াবের কাজ হয়ে যাবে। তাহলে আমরা এই হাদিস থেকে মূল কী শিক্ষা পেলাম? নিয়ত ঠিক করো, অন্তরকে পরিষ্কার রাখো, লোক দেখানো কাজ থেকে দূরে থাকো, প্রতিটা কাজের আগে আল্লাহকে স্মরণ করো। তো বন্ধুরা, আমার এই হাদিসটা থেকে তোমরা কী শিখতে পেলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার এই হাদিসটা তোমাদের কীরকম লাগলো তাও তোমরা আমাকে কমেন্টে জানাবে। বন্ধুরা, বলতে বলতে আজকে চতুর্থতম রোজা শেষ হয়ে যাচ্ছে। তোমাদের সাথে এই রোজার মধ্যে আমি কয়েকটা হাদিস, ইসলামিক গল্প শেয়ার করেছি। আর আমার প্রত্যেকটা ভিডিওতে ইসলামিক গল্প ও হাদিস থাকে, তোমরা জানো। আমার এই ভিডিওটা তোমার তোমাদের সবার কীরকম লাগলো, আমার এই গল্প এই হাদিস তোমাদের কীরকম লাগলো, তোমরা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা যদি না জানাও তাহলে আমি কীভাবে বুঝবো যে তোমরা কীরকম হাদিস চাও, কীরকম গল্প চাও, কীরকম রেসিপি চাও? এটা তো একটা প্রশ্নই থেকে যায়। তাই অবশ্যই অবশ্যই তোমরা জানাবে আমাকে যে কীরকম লাগলো আমার এই হাদিস আর ইসলামিক গল্প, আর আমি যে সমস্ত ঘরোয়া রান্না তোমাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, তোমরা জানো যে আমি যে সমস্ত হাদিস আর ইসলামিক গল্পগুলো শেয়ার করি সবগুলো শিক্ষণীয়। এই সমস্ত গল্প ও হাদিস শুনলে জীবনে একটু হলেও মানুষের জীবন বদলাবে। একটা মানুষ সম্পূর্ণ চেঞ্জ না হোক, কিছুটা হলেও হবে আমার এই ইসলামিক গল্প ও হাদিস শুনে। মানুষের মন চেঞ্জ হতে সময় লাগে না। ভালো উপদেশ আর ভালো কিছু শুনলে অবশ্যই মানুষের মন একটু হলেও নাড়া দেয়। আমি চাই, আমি সেটাই আশা করছি তোমাদের কাছে। আর বিভিন্ন শিক্ষণীয় হাদিস আর ইসলামিক গল্প আর স্বাস্থ্যকর খাবার, ঘরোয়া খাবার শুধু আমার এই স্বপ্নার রান্নাঘর চ্যানেলেই তোমরা পাবে। তাই দেরি না করে এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এক্ষুনি সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর দারুণ দারুণ মজাদার মজাদার রেসিপি আর সুন্দর সুন্দর হাদিস আর গল্প শিখে তোমাদের জীবনটা পরিবর্তন করো। এটাই তোমাদের সাথে আমার শেষ কথা। শেষ কথা বলতে এই ভিডিওতে শেষ কথা। আমি আবার কালকে আবার এ সময় এরকম ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব।
তোমরা সবাই আশা করছি আমার এই ভিডিওটা মন দিয়ে দেখবে আর আমাকে সাপোর্ট করবে। আমাকে সাপোর্ট করলে বন্ধুরা আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্টই বড় পাওয়া আমার কাছে, তাই প্লিজ প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধুরা, আমি রোজার মধ্যে ইফতারিতে আজকে কীভাবে কী কী আইটেম করলাম আর কীভাবে ইফতারি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি আমার ফ্যামিলিকে নিয়ে। আর বন্ধুরা, আমার এই হাদিসটা থেকে তোমরা কি শিখলে তাও আমাকে জানাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।